ধর্ষণ, খুন, রাহাজানি, যা বর্তমান বাংলাদেশে একটি নৈমিত্তিক চিত্র হয়ে উঠেছে।
তনু, আসমা, মুনিয়া এবং আসিয়াদের যাত্রাগুলো দীর্ঘ থেকে আরো দীর্ঘতর হচ্ছে।
প্রতি এক লাখ নারীর মধ্যে দশ জন ধর্ষণের শিকার হচ্ছে। তো এর শেষ কোথায়?
বাংলাদেশ জন্মের আজ তেপ্পান্ন বছর। নারীবাদ এবং গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এক্ষেত্রে চরম ব্যর্থতার শিকার হয়েছে। বাংলাদেশের নারীবাদীরা সর্বদা একটা বুলি আওড়ায়, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার কারণে কখনো নারী অধিকার প্রতিষ্ঠাতে হয় না। অথচ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বলে সবচেয়ে বেশি সময় এই দেশের শাসন ক্ষমতায় থিতু হয়েছিল মহিলা প্রধানমন্ত্রীরা। তাহলে তারা কেন নারী অধিকার প্রতিষ্ঠা করেনি? মূলত এরা হলো মুখোশধারী ভণ্ড প্রতারক। পশ্চিমা সংস্কৃতি এবং ভারতীয় আধিপত্য বিস্তার করাই হলো এদের মূল লক্ষ্য।
প্রিয় দেশবাসী, দফায় দফায় নেতাদের পরিবর্তন দেখলেও নীতির পরিবর্তন এবং একটি সুস্থ সমাজ এদেশ পায়নি। তাহলে কি এভাবেই অতিক্রান্ত হবে এদেশের মানুষদের দিনকাল? যদি রাষ্ট্রকে সুস্থ সমাজ এবং একটি নিরাপদ নগরীর জীবন হিসাবে চান, তাহলে ইসলামী শরিয়াই একমাত্র পথ।
যে শরিয়া ফাতেমা নামক এক উচ্চ বংশের মহিলাকেও পর্যন্ত ছাড় দেননি। খলিফা নিজের ছেলেকে নিজ হাতে জনসম্মুখে বিচার করেছেন। যে শরিয়া একজন বাদশাকেও পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছিল এবং জরিমানা ধার্য করেছিল। যে শরিয়া পৈশাচিক এবং জাহিল মানুষদেরকে পৃথিবীর আদর্শতুল্য মানুষে রূপান্তরিত করেছিল।
যেই শরিয়ায় আরবের খাবারও অপচয় হবে না এবং আফ্রিকার মানুষও না খেয়ে মরবে না। আসুন শরিয়া ভিত্তিক সুস্থ সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণে সচেষ্ট হই।